দেশ বাঁচাতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। দেশি মিল এবং দেশি শ্রমিকদের বাঁচাতে এমন সাহসী সিদ্ধান্ত বাংলাদেশের। অনেক দেরিতে হলেও বাংলাদেশ এবার বুঝে গেছে নিজেদের ঘরের শ্রমিক এবং ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে বাইরের ওপর নির্ভরতা কমাতে হবে। বিশেষ করে যখন সেই বাইরের দেশই আমাদের দেশীয় বাজারে ঢুকে পড়ছে সস্তা পণ্য দিয়ে, তখন চুপ করে থাকা নেহাত আত্মঘাতী ছাড়া কিছুই নয়। তাই এবার ভারত থেকে সুতা আমদানি নিছকই কাগজে কলমে নয়, এটা গার্মেন্টস খাতের এবং দেশীয় উদ্যোক্তাদের বাঁচাতে বাঁচানোর জন্য এক সাহসী সিদ্ধান্ত। অনেক বছর ধরেই ভারতীয় সুতা অল্প দামে আমাদের বাজার বাজারে ঢুকে পড়ছিল, এতটাই সস্তা যেটা দিয়ে আমাদের নিজেদের কারখানা চালানোই সম্ভব হচ্ছিল না। লোকসান গুনতে গুনতে অনেক মিল বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে, তারা আজ রাস্তায় নেমেছে। অথচ তখন কেউই এই ব্যাপারটি গায়ে মাখেনি। আগের সরকারগুলো হাত গুটিয়ে বসে থেকেছে, কারণ তারা ভাবত প্রতিবেশীদের কথা বলতে গেলে নিছকই ঝুঁকি নেওয়া ছাড়া কিছুই না। কিন্তু এবার সেই ভাবনার জায়গা পরিবর্তন এনেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এখন আছেন, তারা অন্তত এটা বুঝে গেছেন দেশ বাঁচাতে হলে আগে নিজেদের দেশের লোকদের দেখতে হবে। এ নিষেধাজ্ঞা মানেই নিজের দেশের মিল কলকারখানার চাকা ঘোরানো। আমাদের দেশে শত শত স্পিনিং মিল আছে, যেগুলো অল্প কিছু সুবিধা পেলেই আন্তর্জাতিক মানের সুতা তৈরি করতে পারবে। কিন্তু বাইরে থেকে যখন অতিরিক্ত সস্তায় সুতা ঢুকে, তখন তারা কোনোভাবেই টিকে থাকতে পারছিল না। ভারত ঠিক এই কাজটিই করছিল, নিজেদের উৎপাদন উৎপাদনতা বজায় রেখে আমাদের দেশে পণ্য ঢুকিয়ে দিয়ে নিজেরা লাভবান হচ্ছিল আর আমাদের ঠকিয়েছিল। এটা একপেশে খেলা ছিল, যার চলতে দেয়া যাবে না। তবে এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশের ভা তবে এই সিদ্ধান্তে শুধু বাংলাদেশ লাভবান হচ্ছে না, ভারতও একটি গুরুত্বপূর্ণ বার্তা পাচ্ছে। তারা এতদিন ধরে ভাবছিল বাংলাদেশ সব সময় তাদের সস্তার বাজার হয়ে থাকবে, কিন্তু এখন যখন তারা বুঝতে পেরেছে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, বাংলাদেশ পরিবর্তন করতে এবং পরিবর্তন হতে শিখেছে।